আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। Bloger Laboni থেকে চলে আসলাম আবার একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের জন্য। তো সবাইকে সকালের ফুলের শুভেচ্ছা আগেই জানিয়ে নিলাম। আর হচ্ছে এখন যেহেতু শীতকাল চলে এসেছে, শীতকালের মিষ্টি রোদ, মিষ্টি ঠান্ডাই খুব ভালো লাগে। চলে গিয়েছিলাম দুপুরবেলা একটু হচ্ছে আজকে পাখির হাটে। আমাদের এখানে প্রত্যেক শনিবার পাখি বসে, অনেক সুন্দর সুন্দর পাখি, ঘুঘু, মুরগি সব কিছু পাওয়া যায় এখানে। তো সেখানে চলে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটি থাকবে হচ্ছে আজকে হট করে মেলায় চলে গিয়েছিলাম কোনো প্ল্যানিং ছাড়া। আর এই হচ্ছে পাখি, ভেবেছিলাম আমি একাই ভিডিও করি, কিন্তু না দেখি অনেক ভাইয়েরাই ভিডিও করছে। চলে গিয়েছিলাম আমাদের হচ্ছে মিরপুর 14 ভাসানটেকে একটা মেলা বসেছে সেইখানে। আর এটা হচ্ছে ছোটোখাটো একটা মেলা হলেও অনেক সুন্দর ছিল মেলাটা, প্রায় 4 থেকে 5টা রাইডস ছিল। তো আমি হচ্ছে এই রাইডগুলোতে খুবই ভয় পাই, আমি কোনো রাইডে উঠি না, কারণ আমার কাছে খুব ভয় লাগে রাইডগুলোতে। আর মেলা মানেই তো অনেক কিছু। আর এই দেখেন নৌকা কত উপরে ওঠে। যেহেতু মেলা মানে অনেক কিছু বিক্রি করে, মেলা কার কার পছন্দ জানাবেন। যেহেতু শীতকাল চলছে আর এখন ঘন ঘন মেলা হয় অনেক জায়গায়, মেলা দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কিন্তু ছোটোবেলার দিনগুলো আসলে আমরা ফিরে পাবো না। তো এটা হচ্ছে একটা ধোঁয়া উঠানো আইসক্রিম বলা যায়। তো আমি অনেক শখ করে এটা নিয়েছিলাম, কখনো খাইনি। তো আমি মানে এতটা পরিমাণ ভয় ছিলাম, পরে দেখলাম না এটা ঠান্ডা একদম, খেয়ে দেখি আমার নাক দিয়ে মুখ দিয়ে প্রচুর পরিমাণে ধোঁয়া বের হচ্ছে। তো আমার মেয়েকে দিয়েছিলাম, ও প্রথমে নিতে চায়নি, পরবর্তীতে ও নিয়ে খুব খুশি হয়েছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর ছোটো ছোটো শোপিস আছে, আপনাদের দেওয়ালে লাগানো অনেক কিছু আছে। আর এত পরিমাণের ভিড় ছিল যা বলার বাহিরে। তো আমার মেয়ে খেলনা কিনলো। আর এইখানে অনেকগুলো পিঠার দোকান ছিল, বা আপনারা যে কোনো রকমের পিঠা পাবেন, প্রায় 15 থেকে 20 রকমের পিঠার দোকান ছিল। তো একটা রাইডসের টিকিট কেটে নিলাম। এটা হচ্ছে আমার মেয়ে খুবই পছন্দ করে, এটা হচ্ছে জাম্পিং, 50 টাকা করে পার রাইড। তো ওর জন্য এটা নিয়েছিলাম। আর কোনো রাইডে আমরা উঠি নাই, কারণ আমার কাছে ভালো লাগে না রাইড উঠতে, আমার কাছে ভালো লাগে শুধু ঘুরতে। আর আমার মেয়ে এই রাইডটা অনেক এনজয় করে, তার জন্য ওকে এটাতে উঠিয়ে দিলাম। কার কার বাচ্চারা এই রাইডে এনজয় করে অবশ্যই কমেন্টস করবেন। দেখেন রাত প্রায় 10টা বেজে গিয়েছিল, তারপরে মেলায় প্রচুর পরিমাণের মানুষ ছিল, মেলাটা ভালোই বড় ছিল। হ্যাঁ, তো আমার কাছে খুবই ভালো লেগেছে মেলায়। দেন হচ্ছে আমরা কিছু মনিক্ষা, তারপরে হচ্ছে কিছু খাবারের জন্য বাসায় দেখা যায় শীতকাল আমরা টিভি দেখি, তখন এগুলো খেলে খুবই ভালো লাগে, কিনে নিয়েছিলাম। এবং এই আইসক্রিমটা তো আমার দেখায় নতুনই ছিল, ড্রাগন ফল দিয়ে বানানো হয়েছিল, এটা আমার মেয়ে খুবই পছন্দ করে। তো এটা হচ্ছে ও কিনে নিল, ওর থেকে আমি একটু খেয়ে দেখলাম, খুবই মজার ছিল আইসক্রিম। অবশেষে হচ্ছে আমরা হালিম খাবো। আর আমরা ছিলাম হচ্ছে আজকে প্রায় চারজন। তো আমরা হচ্ছে হালিম নিয়েছিলাম, এই দোকানের হালিমগুলো আমাদের খুবই মজা লাগছিল। তো আমার হাজব্যান্ড, আমার দেওর এবং আমার মেয়ে আমরা সবাই একসাথে হালিম খেয়ে দেন হচ্ছে বাসার দিকে চলে যাব রিক্সা দিয়ে। সবাইকে অগ্রিম অগ্রিম শীতের শুভেচ্ছা। শীত তো অবশ্যই চলে এসেছে, সবাই এই শীতে সবার প্রতি যত্ন নেবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে আমার ছোট্ট একটি পেজ, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।